মহামান্য পোপ চতুর্দশ লিও যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে সম্প্রতি বলেছেন, তোমরা আমাদের অনেকের জন্য আশার প্রতিশ্রুতি। যখন তোমরা নিজের চারপাশে তাকাও, তখন পৃথিবী তোমাদের দিকে তাকায় এবং বলে, আমাদের তোমাকে প্রয়োজন। আমরা চাই তোমরা গির্জা হিসেবে এবং সমাজের এই সাধারণ মিশনে, যেখানে সত্যিকারের আশার বার্তা ঘোষণা করা হয়, শান্তির প্রচার করা হয় এবং সকল মানুষের মধ্যে সম্প্রীতি প্রচার করা হয়, তা আমাদের সাথে সহভাগ করে নাও। যদি তোমরা চাও, আমাদের নিজেদেরকে স্বার্থপরতার ঊর্ধ্বে তাকাতে হবে। আমাদের একত্রিত হওয়ার এবং আশার বার্তা প্রচার করার উপায় খুঁজতে হবে। সেন্ট অগাস্টিন আমাদের বলেন যে যদি আমরা পৃথিবীকে আরও ভালো জায়গা করতে চাই, তাহলে আমাদের নিজেদেরকে দিয়েই শুরু করতে হবে। আমাদের নিজেদের জীবন, নিজেদের হৃদয় দিয়ে শুরু করতে হবে। এবং সেই ক্ষেত্রে যখন তোমরা একটি বিশ্বাসী সম্প্রদায় হিসেবে একত্রিত হও, যখন তোমরা আনন্দ ও আশার নিজস্ব অভিজ্ঞতা প্রদান করো, তখন তোমরা নিজেদেরকে খুঁজে পেতে পারো। তোমরা আবিষ্কার করতে পারো যে তোমরাও সত্যি আশার আলো, যে আলো সম্ভবত দিগন্তে দেখা খুব সহজ নয়। তবুও আমরা যখন আমাদের ঐক্যে বেড়ে উঠি, যখন আমরা একে অপরের সঙ্গে মিলিত হই, একত্রিত হই, তখন আমরা আবিষ্কার করতে পারি যে আশার আলো আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। সেই আশার আলো যা প্রকৃতপক্ষে যীশু খ্রিস্টের প্রতি আমাদের বিশ্বাস, এবং আমরা আমাদের বিশ্ব জুড়ে শান্তি এবং ঐক্য প্রচারের জন্য আশার বার্তা হয়ে উঠতে পারি।